কোনো প্রকার নজল ছাড়াই শুধুমাত্র পাইপিং ব্যাগ আর ছুরি দিয়ে এই কেকটি ডেকোরেশন করেছি। কিভাবে এই সুন্দর কেকটি ডেকোরেশন করেছি আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to our cake Bari. আশা করছি সবাই খুব ভালো আছেন। প্রথমেই বোর্ডের উপর কিছুটা ক্রিম লাগিয়ে তার উপরে প্রথম লেয়ারের কেকটা বসিয়ে দিচ্ছি। এটা একটা রসমালাই ফ্লেভারের কেক, এই জন্য সুগার সিরাপের পরিবর্তে এখানে রসমালাইয়ের যে রসটা হয় সেটা ইউজ করব। এই রসমালাইগুলো কিন্তু আমি বাসায় তৈরি করি, হোমমেড, খুবই মজার এই রসমালাইগুলো। এই যে এখানে রসমালাইয়ের মালাইটা আমি দিয়ে দিচ্ছি সুগার সিরাপের পরিবর্তে কেকের উপরে। অনেকে একটি ভ্যানিলা ফ্লেভার কেকের বেস নিয়ে সেটার উপরে রসমালাই রস দিয়ে তৈরি করে আর বলে এটা রসমালাই কেক, বাট এই বেসটা কিন্তু একদমই ওই রকম না। এটা একটা রসমালাই ফ্লেভার কেকের বেস, সেই সাথে রসমালাই দিয়ে তৈরি করা হয় এই কেক। এখানে কেকের উপরে আমি রসমালাই ফ্লেভারের ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিমটা দিয়ে একটি প্যালেট নাইফ দিয়ে খুব ভালোভাবে চারদিকে স্প্রেড করে সমান করে দিব উপরটা। ক্রিমের উপরটা ভালোভাবে সমান করা হয়ে গেলে এর উপরে দিয়ে দিব রসমালাইয়ের যে মিষ্টিটা হয় সেটা। মিষ্টিটাকে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে এইভাবে করে কেকের উপরে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি অনেকগুলো করে মিষ্টি ইউজ করছি। এতগুলো মিষ্টি ইউজ করার কারণে এই কেকের টেস্টটা আরো অনেক বেশি বেড়ে যাবে। প্রতিটা বাইটে বাইটে আপনি রসমালাইয়ের এই মিষ্টিগুলো পাবেন, সেই সাথে রসমালাইয়ের একটা অন্যরকম ফ্লেভার পাবেন। এই কেকটার টেস্ট অসম্ভব রকমের মজার। এই তো এখানে আমি কেকের সেকেন্ড লেয়ারটা বসিয়ে দিয়েছি। সেকেন্ড লেয়ার বসিয়ে ওই সেম প্রসেসেই আমি এখানেও মালাই দিয়ে দিচ্ছি। এবার ক্রিম অ্যাপ্লাই করে নিচ্ছি। এই ক্রিমটাও কিন্তু অনেক মজার। এই ক্রিমের ফ্লেভারটাও কিন্তু রসমালাই ফ্লেভার। অনেকেই রসমালাই ফ্লেভার কেকে ভ্যানিলা ফ্লেভারের ক্রিম ইউজ করে, বাট এটা কিন্তু মোটেও সেরকম না। এই ক্রিমটাও রসমালাই ফ্লেভারেরই তৈরি করা। এই তো এখানে ক্রিমটা অ্যাপ্লাই করা হয়ে গিয়েছে। এবার প্যালেট নাইফ দিয়ে খুব সুন্দর করে ক্রিমটাকে স্প্রেড করে সমান করে দিয়েছি। এবার কেকের সাইড দিয়ে যে এক্সট্রা ক্রিমগুলো বের হয়েছে সেগুলোকে সমান করে দিচ্ছি। এবার কেকের উপরে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি কতটা পরিমাণে মিষ্টি ইউজ করেছি সেটা নিশ্চয়ই আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। চাইলেই কিন্তু এখানে আরো কম মিষ্টি ইউজ করা যেত, কিন্তু আমি সেটা করিনি। আমি এখানে অনেকগুলো করে মিষ্টি দিয়েছি, কারণ আমি আমার কোনো কাস্টমারকেই ঠকাতে চাই না। আমি সব সময় চাই আমার কাস্টমাররা যেন ভালো কিছু পায়, সেই জন্য আমি আমার কেকগুলোকে আরো ভালো করে তৈরি করার চেষ্টা করি। যাই হোক, এখানে আমি কেকের লাস্ট লেয়ারটা বসিয়ে দিয়েছি। লাস্ট লেয়ার বসিয়ে দিয়ে এখানে মালাই দিয়ে দিয়েছি। মালাই দেওয়া হয়ে গেলে এবার কেকটিকে আমি ক্রাম কোটিং করে নিব। অল্প একটু ক্রিম দিয়ে পুরো কেকে আলতো হাতে চেপে চেপে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। এতে করে কেকের যে একটা গুঁড়ো গুঁড়ো ভাব আছে সেটা ফাইনাল ফিনিশিং এর উপরে উঠে আসবে না। ফাইনাল ফিনিশিংটা খুবই সুন্দর আর স্মুথ হবে। ক্রাম কোটিং করার পরে কেকটিকে অবশ্যই ফ্রিজের নর্মাল পোর্শনে 20 থেকে 30 মিনিটের জন্য সেট হতে রেখে দিতে হবে। এরপরে ক্রিমের ফাইনাল লেয়ার অ্যাপ্লাই করতে হবে। এই তো আমার কেকটিকে ক্রাম কোটিং করা হয়ে গিয়েছে। কেকটিকে ক্রাম কোটিং করার পরে আমি বোর্ডটাকে ক্লিন করে এরপরে কেকটিকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে বের করে এবার কেকে ফাইনাল লেয়ারের ক্রিম অ্যাপ্লাই করছি। এখানে আমি একটি পাইপিং ব্যাগ দিয়ে ক্রিমটা অ্যাপ্লাই করছি। এইভাবে করে ক্রিম অ্যাপ্লাই করলে খুবই সহজে ক্রিমটা অ্যাপ্লাই করা যায়, সেই সাথে ফিনিশিং দেওয়াটাও সহজ হয়। এই তো ক্রিমটা অ্যাপ্লাই করা হয়ে গিয়েছে। এবার একটি প্যালেট নাইফ দিয়ে খুব ভালোভাবে আমি স্মুথ ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি। কেকে ফিনিশিং দেওয়ার কাজটা খুবই ধৈর্য সহকারে আলতো হাতে আস্তে আস্তে করে করতে হবে। এইখানে আমার ভিডিওটা ফাস্ট করে দেওয়া, যার জন্য মনে হচ্ছে আমি খুবই তাড়াতাড়ি করে কাজটা করছি, বাট একদমই এরকম না।
আলতো হাতে আস্তে আস্তে করে এই কাজটি করে নিয়েছি। যারা নতুন আছেন তারা বেশি বেশি করে বাসায় এই কাজটি প্র্যাকটিস করবেন, এতে করে আপনারা খুব সহজেই এই ফিনিশিং এর কাজটি আয়ত্ত করতে পারবেন। প্রথম দিকে ফিনিশিং দিতে আমারও কষ্ট হতো, ভালোভাবে ফিনিশিং আসতে চাইতো না, বাট প্র্যাকটিস করতে করতে এখন এই কাজটি আমার জন্য খুবই ইজি হয়ে গিয়েছে। একটা কেকে আপনি যত ভালো ফিনিশিং দিতে পারবেন সেই কেকটা দেখতে কিন্তু তত বেশি সুন্দর লাগবে। কেকে স্মুথ ফিনিশিং দেওয়ার জন্য আপনার এরকম একটি স্ক্র্যাপারের দরকার পড়বে। স্ক্র্যাপার দিয়ে আমি কেকের সাইডে খুব ভালোভাবে ফিনিশিং দিয়ে দিচ্ছি। এই কেকের সাইডে খুব ভালো করে ফিনিশিং দিতে হবে, এতে করে ডিজাইনটা দেখতে সুন্দর লাগবে। এই তো এবার কেকের উপরে আমি ইয়েলো কালারের ক্রিম অ্যাপ্লাই করে দিচ্ছি অল্প অল্প করে। এই ইয়েলো কালারটা আনার জন্য আমি রেডম্যান ব্র্যান্ডের ইয়েলো কালারটা ইউজ করেছিলাম। এবার একটি প্যালেট নাইফ দিয়ে ক্রিমটাকে একটু স্প্রেড করে খুব ভালোভাবে স্মুথ ফিনিশিং দিয়ে দিব। এইভাবে করে কিন্তু কেকে খুব সহজেই কালার করা যায়। অনেকে কেকের উপরে কিভাবে কালার করবেন সেটা বুঝতে পারেন না, এভাবে করে অল্প একটু ক্রিম দিয়ে খুব সুন্দর করে কালার করে নিতে পারেন। যাই হোক, আমি কেকের সাইডটাকে আবারও স্মুথ করে দিয়েছি এবং কেকের উপরটাকে খুব সুন্দর করে স্মুথ ফিনিশিং দিয়ে দিয়েছি। এবার কেকের উপরে আমি ডিজাইন করে দিচ্ছি। এখানে একটি পাইপিং ব্যাগের ভিতরে আমি কালো কালারের ক্রিম ভরে নিয়েছি। পাইপিং ব্যাগের মাথাটা খুবই সামান্য পরিমাণে কেটে সেটা দিয়ে গাছের ডালটা আঁকার চেষ্টা করছি। কিভাবে আমি গাছের ডালটা আঁকছি সেটা নিশ্চয়ই আপনার ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। এই কাজটা আপনারা চাইলে চকলেট মেল্ট করে অথবা চকলেট গানাশ দিয়েও করতে পারেন। এরকম একটা ডিজাইন আমি নিতু বাবুর্চির পোর্টফোলিও নামে একটা পেজে দেখেছিলাম, সেখান থেকে ইন্সপায়ার হয়ে আমি এই ডিজাইনটা করার চেষ্টা করেছি। আপু এই ডিজাইনটা অনেক ভালোভাবে করেছিল, তবে আমি চেষ্টা করেছি আমার মতো করে ভালো করার জন্য। কেকের উপরে এইভাবে ফ্রি হ্যান্ড পেন্টিং করাটা কিন্তু খুবই কষ্টের, দেখতে খুবই সহজ মনে হলেও কাজটা কিন্তু খুবই কঠিন। যাই হোক, এখানে আমি আমার মতো করে ডালপালাগুলো এঁকে দিয়েছি। এরপরে এখানে আমি ফুলগুলো করে দিচ্ছি। এখানে ফুল করার জন্য আমি তিনটা কালার ইউজ করব। একটা হচ্ছে বেবি পিঙ্ক, আরেকটা হচ্ছে আরেকটু গাঢ় পিঙ্ক কালার, আরেকটা হচ্ছে রেড কালার। প্রথমেই বেবি পিঙ্ক কালারটা দিয়ে কাজ করছি। একটি ছুরির সাহায্যে খুবই অল্প পরিমাণে ক্রিম নিয়ে সেটা ডালপালার আগে আগে একটু একটু করে লাগিয়ে দিচ্ছি। কিভাবে কাজটি করছি সেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনাদের যাদের কাছে প্যালেট নাইফ আছে তারা প্যালেট নাইফ দিয়ে এই কাজটি করবেন। এরপরে আরেকটু গাঢ় পিঙ্ক কালার দিয়ে হালকা কালার ক্রিমের পাশ দিয়ে একটু একটু করে লাগিয়ে দিচ্ছি, পাশাপাশি ফাঁকা জায়গাতেও একটু একটু করে লাগিয়ে দিচ্ছি। খুবই হালকা হাতে লাগাবেন, কালো কালারটার সাথে যেন মিক্স না হয়ে যায়, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। প্যালেট নাইফ দিয়ে করলে আরো ভালোভাবে এই ডিজাইনটি করতে পারবেন। আমি সহজ করে দেখাচ্ছি যাতে যে কেউ এই ডিজাইনটি করতে পারেন, এজন্যই ছুরি দিয়ে করা। এবার নিচের দিকে একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি। কিভাবে নিচের দিকে ক্রিমটা লাগাচ্ছি সেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। এতে করে উপরের ফুলগুলো নিচে পড়েছে এরকম একটা ভাইব দিবে। এবার রেড কালারের ক্রিমটা অ্যাপ্লাই করছি। ওই দুটো কালারের আশেপাশ দিয়ে এবং ফাঁকা জায়গাতে আমি রেড কালারের ক্রিমটা অ্যাপ্লাই করে দিচ্ছি অল্প অল্প করে। এই কেকটাতে আমি যতগুলো কালার ইউজ করছি সবগুলো কালারের জন্য আমি রেডম্যান ব্র্যান্ডের কালারগুলো ইউজ করেছিলাম। যাই হোক, এই তো আমার উপরে কালারগুলো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার নিচের দিকে আমি কালারগুলো দিয়ে দিচ্ছি। কালারটা দিয়ে হালকা হাতে একটু স্প্রেড করে দিব, ব্যাস তাহলেই হয়ে যাবে এই ডিজাইনটি কমপ্লিট। আমি খুবই সহজ করে এই ডিজাইনটি আপনাদেরকে করে দেখানোর চেষ্টা করেছি। কোনো ধরনের নজল ছাড়াই শুধুমাত্র একটি ছুরি দিয়ে এই ডিজাইনটি আপনারা কমপ্লিট করে ফেলতে পারবেন। খুবই সহজ একটি ডিজাইন। এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অন্য আর কি ধরনের কেক ডেকোরেশনের ভিডিও দেখতে চান, প্লাস আমার কাছে কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন। আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।